তো গাইস দেখতে পাচ্ছ কতগুলো মাছ, এত বড় শোল মাছ। তোমরা যদি খাইছো কমেন্ট করে জানাও, ফ্রিতে লাগলে সাবস্ক্রাইব করে লাগো। আমরা আজকে পুকুর চেকবো, আমাদের পুকুর বাড়ির পাশের বাড়ি। তো কুচুরি বানা ওঠানো হচ্ছে, দেখো না যারা। চলো ফাইনালি মাছ পেয়ে গেল। আমরা এখন জাল দিয়ে মারতেছি, দেখতে পাচ্ছ। এইদিকে কুচুরি বানাগুলো ওঠানো হয়ে গেছে, চারিদিকে সব উঠাই রাখছি। আর এখানে চেকা হবে কতটুকু মাছ পাবো সে তোমাদের সামনে তুলে ধরবো। আর এইদিকে বাকিগুলো আছে কুচুরি বানাগুলো, এগুলো তুলতে হবে। দেওয়া যাক কতটা মাছ পাচ্ছে দেখি। মাছ পাওয়া গেল। মাছটা দেখা, মাছটা দেখা। এটুকু আছে।
সিঙ্গির বিন্দান গেছে।
খাসকি সিঙ্গির বিন্দার।
সিঙ্গির বিধান গেছে, খাসকি সিঙ্গির বিধান। কেমন লাগছে অনুমতিটা বলো একবার,
অনুভূতিটা প্রকাশ করো।
অনুমতিটা প্রকাশ করো। বলেন বলেন দাদা, একটু বলেন। সিঙ্গির বিন্দা নামটা বলো।
মাসি, নামটা বলো একটু।
খাস কি
দেখতে পাচ্ছ।
নামটা বলো মাসি।
এক পাওয়া যাচ্ছে অনেক, এটা মাগুর মাছের বেশি।
তো দেখছো গাইস, আমাদের এটা আমার একটা কমপ্লিট হয়ে গেল এখানে মাছ মারা, আর এইটা বাকি আছে। তো তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ থাকো ভিডিওটাতে। তো ফাইনালি একটা মাছ পাওয়া গেল। চলো দেখে দেখা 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 দেখা। আমরা খানিক জল আছে, দেখতে পাচ্ছ ভাই কতগুলো মাছ। তো গাইস ফাইনালি মাগুর মাছ পাওয়া গেল। তোমাদের মাঝে কি বলে জানি না, দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ আরেকটা মাগুর, মাগুরটা করে গেল। মাগুর মাছ গাইস।
যেইটা আছে ওইটা থেকে করেন না। এইখানেতে মাছ আছে, এইখানেতে এইখানেতে আছে। মালা দাবি গেছে না, তলে কাদখন পরিষ্কার করি।
হ্যাঁ, দুই পিস কর।
তো গাইস পাওয়া গেল শোল মাছ।
এইখানে হাসতা কোন এইখানে তাহলে ওই পাখে মোর ধারাইটা খেঁচেছে রে।
কাকু দেখা, কাকু দেখা, এই দাঁড়া। তো গাইস বাবা গেল মাছ, ওই শোল মাছ।
শালার এখানে জলে জলে দিলে দিলে জল জল
জল নাই। দেন না না
কাদর রাজা ওই এখানে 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 ভাই মানব
ভাই হাজির
এখানে এখানে বেশি না রে কি বলতে কি এ শোলা শোলা
দেখতে পাচ্ছ কতলা গাইস মাছ, এদিকে শোল মাছ, এদিকে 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 আমরা এদিকে।
মাগুলো এদিকে
তো গাইস দেখতে পাচ্ছ কতগুলো মাছ, এত বড় শোল মাছ। তোমরা কিছু খাইছো কমেন্ট করে জানাও। ফ্রিতে লাগলে সাবস্ক্রাইব করে লাগো, সাবস্ক্রাইব।
শোলা শোলা।
কইলা কইলা করে দিবেন না কইলা।
আর পাশে বালি। হ্যাঁ, ওগুলো কাদন আছে। হ্যাঁ,
কতগুলো কই শোল মাছ, দাঁড়া মাগুর মাছ।
তোমার বুদ্ধি না দেশ।